নমস্কার। শীতকালে যদি আপনাদেরকে বলি যে লাল নটে শাকের চাষ করুন, সবুজ নটে শাকের চাষ করুন, পালং শাকের চাষ করুন, ধনে পাতার চাষ করুন, তো আপনারা বলে উঠবেন যে এই সময় এই চাষগুলোতে সেরকমভাবে লাভ করতে পারা যাবে না। কিন্তু আমি বলবো যদি আপনারা একক ধরুন এখন এই সময় শুধু যদি ধনে পাতারই চাষ করেন তাহলে কিন্তু এই সময় লাভ করতে পারবেন না, বা যদি শুধু পালং শাকেরই চাষ করেন তাহলেও কিন্তু লাভ করতে পারবেন না। তাহলে আপনাদেরকে কি করতে হবে, সব কিছু শাক যদি আপনারা অল্প অল্প করে একটা জায়গাতে করতে পারেন তাহলে যেমন সবুজ নটে শাকেরও বাজারে চাহিদা রয়েছে, লাল নটে শাকেরও বাজারে চাহিদা রয়েছে, গ্রাহকদের মধ্যে কিন্তু একটা বেশ চাহিদা থাকে এই শাকগুলো কেনার। পালং শাকেরও কিন্তু চাহিদা রয়েছে, ধনে পাতারও চাহিদা রয়েছে, এবং সেইগুলোকে আঁটি করে করে আঁটি করে করে যদি বিক্রি করে আপনারা নিজে বসে হাটে বলুন বা মার্কেটে বলুন, যদি পাঁচ টাকার আঁটি বা দশ টাকার করে করে আঁটি করে যদি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনি লসে পড়বেন না, লাভই করতে পারবেন। কারণ এই ধরনের এই যে শাক জাতীয় যে সমস্ত সবজিগুলো বা লিফি যেগুলো ভেজিটেবল, এগুলো চাষ করতে কিন্তু সেরকম একটা আমাদের খরচ খরচা করার প্রয়োজন হয় না। তাহলে এই চাষগুলো যদি আপনারা এক জায়গায় একসাথে একটু গুছিয়ে করতে পারেন তাহলে এই শীতের মরশুমেও কিন্তু লাভের মুখ দেখতে পাবেন। এবং পরবর্তী সময়ে পালং শাক কিছু বিক্রি না করে যদি ছেড়ে রেখে দেন তাহলে সেই পালং শাক থেকে আপনারা যে বীজটা পাবেন সেই বীজটা কিন্তু পরবর্তী সময়ে বাজারে বিক্রি করেও কিন্তু ভালো টাকা উপার্জন করতে পারবেন। এখানে দেখুন মূলোর সাথে ধনে পাতাগুলোও কিন্তু ওই আপনার তিন ইঞ্চি চওড়া ভেলির মাধ্যমে কিন্তু এখানে চাষ করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব সারা বছর ধরে আপনারা লাভজনকভাবে এই ধরনের নটে শাক, পালং শাক, ধনে পাতার চাষ কিভাবে করবেন। এবং যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখতে থাকুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে ছড়িয়ে দিতে থাকুন। দর্শক বন্ধুরা, এর পূর্বে আমি ধনে চাষের যাবতীয় যা পরিচর্যা কিভাবে আপনারা করবেন, কি কি সমস্যা হয় এবং আপনারা অফ সিজনে ধনে পাতার চাষ কিভাবে করবেন সেসব নিয়ে চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমি তার লিঙ্কটা আবার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি আপনারা চান সেখান থেকে গিয়ে ওই ভিডিওগুলো একবার দেখে নিতে পারেন। এখন ব্যাপার হচ্ছে এই নটে শাক বলুন বা এই যত ধরনের শাক, এটা আপনারা বেড পদ্ধতিতেও চাষ করতে পারেন। এবং শীতকালীন এই যে এখন শাকের চাষ হচ্ছে, এখানে দেখুন আমাদের খুব সুন্দর ভেলি এবং নালা পদ্ধতিতে চাষ করা হচ্ছে।
মোটামুটি ভেলিগুলো চওড়াতে আছে আপনার ওই ছয় ইঞ্চি মতো, এবং নালাটা নালাটা আপনার তিন ইঞ্চি মতো এখানে চওড়া রয়েছে, ঠিক আছে। এই পদ্ধতিতে চাষ করা হয়েছে। আপনারা বেড পদ্ধতিতেও চাষ করতে পারেন, বিশেষ করে যখন গ্রীষ্মের দিকে করবেন সেই সময় আপনারা গ্রিন নেট ব্যবহার করে করবেন, ঠিক আছে। তাহলে কি হবে, অতিরিক্ত যে সূর্যালোক বা সূর্যের তাপ সেটা পৌঁছাবে না। এবং এই সমস্ত শাকের চাষ যখনই আপনারা করবেন, পাতা যত সুন্দর থাকবে, যত ঝাঁ চকচকে থাকবে, ততই কিন্তু এর বাহি মানে বাজারের আকর্ষণীয়তা বেশি থাকবে এবং এর চাহিদাও কিন্তু গ্রাহকদের মধ্যে বেশি থাকবে। তাহলে এইটা মেনটেন করা যাবে। এবং যারা বর্ষাতে এই সমস্ত শাকের চাষ করবেন অবশ্যই কিন্তু পলিথিন ঢাকা দিয়ে কিন্তু আপনাদেরকে চাষটা করতে পারবেন এবং সেই সময় আরো বাজার দরটা কিন্তু বেশি থাকে, সেই সময় আরো লাভটা বেশি পরিমাণে করতে পারবেন। শীতেও এইভাবে চাষ করে ওই যে বললাম আটি করে করে যদি আপনারা বিক্রি করে নিজে বসে যদি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনারা বেশি পরিমাণে প্রফিট করতে পারবেন। এরপরে আসি, এই যে আপনারা বিভিন্ন ধরনের শাকের চাষ করবেন, কি কি খাবারের ব্যবস্থাপনা এখানে করবেন। তো পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর এখানে বলেন যে জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করে যদি এই শাকগুলো চাষ করা যায় তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। তাহলে ওনারা বলেন যে আপনারা তেত্রিশ শতকে দুই থেকে আড়াই কুইন্টাল এক বছরের পুরনো পচানো গোবর সার ব্যবহার করবেন। এবং আমি মনে করি এই যে বিভিন্ন ধরনের যে শাকের চাষ, ঠিক আছে, তো সেখানে এক বছরের পুরানো পচানো গোবর সার এটাই হচ্ছে জীবনী শক্তি, মানে প্রাণ ভোমরা। এই শাকের প্রাণ ভোমরা কিন্তু লুকিয়ে আছে এই এক বছরের পুরনো পচানো গোবর সারে। আপনি যখনই গোবর সার ব্যবহার করবেন তখনই কি হবে, এই গাছগুলো হেলদি হবে, গাছগুলোর পাতা কিন্তু ঝাঁ চকচকে সবুজ থাকবে, চকচকে থাকবে এবং এদের জীবনী শক্তিও কিন্তু আপনারা বাড়াতে পারবেন, দীর্ঘদিন গাছগুলোকে কিন্তু ভালো রাখতে পারবেন। তাহলে যখনই আপনারা যে শাকেরই চাষ করুন না কেন, এক বছরের পুরনো পচানো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট এটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবং এখানে রাসায়নিক সারের অনুপাত হবে কুড়ি কুড়ি কুড়ি, অর্থাৎ এখানে আপনাদেরকে ইউরিয়া নিতে হবে তেচল্লিশ কেজি, এটা কিন্তু একর প্রতি মাপ বলছি, ঠিক আছে। এবং সিঙ্গেল সুপার ফসফেট এটা নিতে হবে একশো পঁচিশ কেজি এবং পটাশ পটাশ এটা নিতে হবে আপনাদেরকে তেত্রিশ কেজি। এটা একর প্রতি এই পরিমাণে রাসায়নিক সারটা আপনারা নেবেন। গোবর আপনারা দিয়ে দিলেন জমিতে এবং এই রাসায়নিক সারগুলো ছিটিয়ে দিয়ে নিয়ে আপনারা হয়তো এক চাষ কি দু চাষ দেওয়ার পরেই কিন্তু আপনারা বীজটা বপন করবেন। একটাই সমস্যা লক্ষ্য করা যাবে, যখন চারাটা বার হবে তার পরবর্তী সময় যখন সেচ দেবেন গোড়া পচার সমস্যাটা কিন্তু লক্ষ্য করা যাবে। তাহলে ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য বলবো রিডোমিল গোল্ড প্রতি লিটার জলে তিন গ্রাম অথবা রোকো প্রতি লিটার জলে দুই গ্রাম এবং সানফেনেট ছত্রাকনাশকটা প্রতি লিটার জলে দুই গ্রাম, এটা বাংলাদেশের জন্য ব্যবহার করতে পারেন। এবং তার সাথে ভ্যালিডামাইসিন প্রতি লিটার জলে দেড় এম এল হারে দুটোকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করা হয় তাহলে এই যে গোড়া পচার বা ডাম্পিং অফের যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু আর আসবে না। এরপরে আসি, যখন আপনারা পালং শাকের চাষ করবেন এর মধ্যে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে সার্কোস্পোরা লিপ স্পট, ঠিক আছে। একটা কালো রঙের বা গাঢ় বেগুনি রঙের একটা বর্ডার দেখতে পাবেন গোল গোল, এবং মাঝখানে কি হবে ধূসর রঙের বা ছাই রঙের আপনারা লক্ষণ দেখতে পাবেন পাতার মধ্যে। এবং এগুলো অসংখ্য, একটা পাতাতে অসংখ্য এই ধরনের স্পট আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং এইগুলো যদি পাতার মধ্যে লক্ষ্য করা যায় তখন কিন্তু ওই পালং শাকটা বাজারে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন না, বা গ্রাহকরা ওই দাগওয়ালা পালং শাক কিন্তু নিতে চাইবে না। এছাড়াও ব্যাকটেরিয়াল লিপ স্পটের মধ্যে লক্ষ্য করা যায় এবং নটে শাক ধনে পাতার মধ্যেও এই সমস্যাগুলো কম বেশি অল্প স্বল্প লক্ষ্য করা যায়। সার্কোস্পোরাটা লক্ষ্য করা যায় না, কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন কিন্তু লক্ষ্য করা যায়। যদি এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায় তাহলে আমি ভারতবর্ষের জন্য বলবো আপনারা টাটা সার্থক এটা প্রতি লিটার জলে দুই গ্রাম এবং তার সাথে ভ্যালিডামাইসিন প্রতি লিটার জলে দুই এম এল হারে মিশিয়ে যদি স্প্রে করেন এটার এগেনস্টে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা সুপার টাটা নামের ছত্রাকনাশকটা এটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল হারে ব্যবহার করবেন এবং তার সাথে কাসুমিন প্রতি লিটার জলে দুই গ্রাম হারে দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন এই সমস্যাটা খুব সুন্দরভাবে আটকানো যাবে। এছাড়াও ধরুন যেমন ধরুন ধনে পাতার চাষ করবেন, পাতা হলুদ হওয়ার একটা কিন্তু সমস্যা থাকে। এক্ষেত্রে আপনারা যদি অ্যান্ট্রাকল এবং পলিরাম এবং ধরুন আপনার কেব্রিওটপ এই ধরনের যদি ছত্রাকনাশক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করেন তাহলে কি হচ্ছে, এই ধরনের ছত্রাকনাশকের মধ্যে জিঙ্ক আছে, বিশেষ করে অ্যান্ট্রাকল এবং পলিরামের মধ্যে। এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করার ফলে কি হবে, এর মধ্যে থাকা জিঙ্ক আপনার কি করবে, শাকের যে পাতা সেই পাতার সাইজ বড় করতে সাহায্য করবে এবং দীর্ঘদিন গাছটাকে সবুজ তরতাজা রাখবে। এবং যত শাক সবুজ তরতাজা থাকবে ততই কিন্তু এর বাজারে চাহিদাটা বেশি হবে। পালং শাক বিশেষ করে যারা আপনারা বর্ষাতে চাষ করবেন সেই সময় এর মধ্যে কিন্তু একটা পাতা ডাঁটা পচনের মারাত্মক সমস্যা লক্ষ্য করা যায় এবং একে আটকানো মুশকিল হয়ে পড়ে। আর যদি এই ধরনের সমস্যা আসে তাহলে বলবো এমিস্টার টপ প্রতি লিটার জলে এক এম এল এবং তার সাথে আপনারা রোকো ভারতবর্ষের জন্য বলবো প্রতি লিটার জলে দুই গ্রাম এবং বাংলাদেশের জন্য বলবো সানফেনেট প্রতি লিটার জলে দুই গ্রাম এবং তার সাথে কাসুগামাইসিন প্রতি লিটার জলে দুই এম এল হারে তিনটেকে একসাথে মিশিয়ে যদি আপনারা পাঁচ দিন ছাড়া ছাড়া দুটো স্প্রে করেন তাহলে দেখবেন এই সমস্যাটা কেটে গেছে। যদি সমস্যা আরো বেড়ে যায় তাহলে আপনারা নেটিভও ব্যবহার করতে পারেন। নেটিভও ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। আর এই পচনটাকে রোধ করার জন্য আপনারা মাঝে মধ্যে চিলেটেড ক্যালসিয়াম প্রতি লিটার জলে এক গ্রাম হারে এবং তার সাথে বোরন প্রতি লিটার জলে দেড় গ্রাম হারে দুটোকে একসাথে মিশিয়ে পনেরো দিন ছাড়া ছাড়া যদি পালং শাকে স্প্রে করেন তাহলে এই যে পচার যে সমস্যাটা সেই সমস্যাটা কিন্তু আপনারা কমাতে পারবেন। এরপরে যেহেতু আপনি শাকের চাষ করছেন, আপনাকে পাতা কিন্তু সুন্দর রাখতেই হবে, তরতাজা রাখতেই হবে। তাই বিভিন্ন ধরনের যে লেদা পোকার আক্রমণ থাকে এই শাকের মধ্যে এবং এর মধ্যে যে সবুজ চকচকে পাতা দেখে এরা কিন্তু আকৃষ্ট হয়, ঠিক আছে? তাহলে এই ধরনের লেদা পোকাগুলোকে বা রস শুষে খাওয়া পোকাগুলোকে কিন্তু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। তো এই জন্য বলবো আপনারা রাসায়নিক কীটনাশক না প্রয়োগ করে অর্গানিক যে সমস্ত কীটনাশক রয়েছে সেই কীটনাশকগুলো অ্যাপ্লাই করবেন বিভিন্ন আপনাদের হাতের কাছে যেটাই আছে, এবং সেগুলো আপনারা নির্দিষ্ট সময় অন্তর অন্তর ব্যবহার করে যেরকম পোকার আক্রমণ দেখবেন সেই অনুযায়ী যদি আপনারা স্প্রে করে করে যান তাহলে দেখবেন পাতাগুলোকে খুব সুন্দর আপনারা রাখতে পারছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।